কলিযুগে কৃষ্ণ বলছেন আমি আসব ভক্ত রূপে।
এই কলিযুগে কৃষ্ণ বলছিলেন যে আমি আসব ভক্ত রূপে।
তাই সাড়ে চার হাজার বছর কলিযুগের শুরু থেকে চৈতন্য মহাপ্রভু এসেছেন।
তাই সাড়ে চার হাজার বছর কলিযুগের শুরু থেকে, কলিযুগ শুরু হওয়ার সাড়ে চার হাজার বছর পর শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছেন।
তিনি এখানে ছিলেন চল্লিশ বছর।
তিনি এখানে ছিলেন চব্বিশ চব্বিশ বৎসরের জন্য।
তারপরে তিনি সন্ন্যাস নিয়ে তিনি পুরী গেলেন
তারপরে তিনি সন্ন্যাস নিয়ে পুরী গেলেন
এবং মোটামুটি ছয় বছর তিনি দক্ষিণ ভারত ঘুরেছেন।
এবং মোটামুটি ছয় বছর তিনি দক্ষিণ ভারত ঘুরেছেন।
তিনি বৃন্দাবন গিয়েছেন।
তিনি বৃন্দাবনেও গিয়েছেন
তিনি গঙ্গার পাশে পাশে ত্রিবেণী দেখেছেন।
এবং তিনি মাঝে মাঝে ত্রিবেণী দেখেছেন।
তিনি রূপ গোস্বামী শিক্ষা দিয়েছেন।
তিনি রূপ গোস্বামীকে শিক্ষা দিয়েছেন।
তারপরে তিনি গিয়েছেন বেনারসে
তারপরে তিনি গেছেন বেনারসে
এবং সনাতন গোস্বামী শিক্ষা শিক্ষা দিয়েছে
এবং সনাতন গোস্বামীকেও শিক্ষা দিয়েছেন সেখানে।
এবং তিনি মায়াবাদী সন্ন্যাসী যা বেনারস ছিল তাদের প্রচার করেন।
তিনি মায়াবাদী সন্ন্যাসীগণ যারা বেনারসে ছিল তাদেরকেও প্রচার করেছিলেন।
এর মধ্যে ক্যালকাটা বড় শহর হয়নি, কিন্তু তার পরে তিনি গেলেন।
এর মধ্যে কলকাতা তখন বড় শহর হয়নি, কিন্তু তবুও তিনি সেখান থেকে সেই কলকাতা অতিক্রম করে তিনি গেছিলেন।
তিনি গেলেন দক্ষিণ চব্বিশ পরগনাস,
তিনি গিয়েছিলেন দক্ষিণ চব্বিশ পরগনাস পরগনাতে,
যেখানে অম্বলিঙ্গ দর্শন করেছেন।
এবং সেখানে তিনি অম্বুলিঙ্গ দর্শন করেছেন।
অম্বলিঙ্গ হচ্ছে ক্যালকাটার দক্ষিণে।
আপনাদের অম্বুলিঙ্গ হচ্ছে ক্যালকাটার দক্ষিণে।
এবং তারপরে তিনি মেদিনীপুর গেলেন
এবং তারপর তিনি মেদিনীপুর গিয়েছেন গেলেন
এবং এভাবে জগন্নাথপুরী গেলেন।
এবং এইভাবে তিনি জগন্নাথ পুরীর দিকে গেলেন।
So, Krishna নিয়ে প্রেমের ভান্ডার,
তো কৃষ্ণ, এই কৃষ্ণ তিনি নিয়ে এসেছেন প্রেমের ভাণ্ডার,
কিন্তু তার তালা লাগাছিল।
কিন্তু সেটা তালা লাগানো ছিল। এই প্রেম ভাণ্ডারে তালা লাগানো ছিল।
যখন চৈতন্য দেব তিনি কৃষ্ণ ভক্ত রূপে তিনি আবার প্রেম ভান্ডার নিয়েছেন,
এবং যখন চৈতন্যদেব তিনি কৃষ্ণ ভক্তরূপে এসেছেন, তিনিও প্রেম ভাণ্ডার নিয়ে এসেছেন,
কিন্তু তিনি তালা ভেঙে দিয়া লুট করলেন
কিন্তু তিনি এই তালা ভেঙে দিয়ে এই প্রেম ভাণ্ডার লুট করলেন
এবং তিনি বিতরণ করলেন।
এবং তিনি সেই প্রেম ভাণ্ডার বিতরণ করলেন।
কে যোগ্য অযোগ্য এই বিচার না করে সবাইকে দিয়েছে।
কে যোগ্য অযোগ্য এই বিচার না করে তিনি সবাইকে দিয়েছেন।
এটা চৈতন্য দেবের বিশেষ লীলা।
এটা চৈতন্যদেবের বিশেষ লীলা।
তো এখন ভক্তিবেদান্ত এই শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তিনি চৈতন্য দেবের মুভমেন্ট আন্দোলন তিনি সারা পৃথিবীতে বিতরণ করেন।
এখন এই শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তিনি চৈতন্যদেবের আন্দোলন সারা পৃথিবীতে বিস্তার করলেন, প্রচার করলেন।
তো এবং তিনি যেহেতু ওখানে বিদেশে আমাদের অনেক শাখা আছে,
এবং যেহেতু বিদেশে আমাদের অনেক শাখা আছে,
আর যখন আমরা নবীভাবে নতুন মন্দির উদ্বোধন হলো, নরেন্দ্র মোদী আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি আসেন।
যখন আমাদের নবী মুম্বাইতে আমাদের নতুন ইস্কনের মন্দির উদ্বোধন হলো, তখন ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি তিনি এসেছিলেন
তিনি বলছিলেন প্রভুপাদ ক্ষণে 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 জগৎ কৃষ্ণ চৈতন্য আন্দোলন স্থাপন করে।
এবং তিনি বলছিলেন যে প্রভুপাদ তিনি জগতের কোণে কোণে গিয়ে এই চৈতন্য মহাপ্রভুর যে আন্দোলন সেটা স্থাপন করলেন।
তিনি একশো আট মন্দির স্থাপনা করেন।
তিনি একশো আটটি মন্দির স্থাপনা করেছেন।
আমার ভাগ্য হলো আমি ক্যালকাটা মন্দির স্থাপনা করলাম।
তো আমার ভাগ্য হলো আমি ক্যালকাটা মন্দির স্থাপনা করেছিলাম।
তারপরে প্রভুপাদ আমাকে মায়াপুর পাঠিয়ে দিয়েছেন
তারপরে প্রভুপাদ আমাকে মায়াপুরে পাঠিয়ে দিয়েছেন
এবং এই নাম হাট স্থাপনা হয়েছে।
এবং তারপরে এই নামহট্ট স্থাপনা হয়েছে।
এখন নাম হাট অনেক বৃদ্ধি হলো,
এখন নামহট্ট অনেক বৃদ্ধি হলো
তার জন্য আমি খুব খুশি।
এবং তার জন্য আমি খুব খুশি।
এখন আমার মিটিং একটা ছিল, কিন্তু এই বলছেন যে এখানে নাম হাটে সম্মেলন হচ্ছে, তাই আমি কিছু করার জন্য এসছি।
এখন আমার একটা মিটিং হচ্ছিল এবং তার মধ্যে বলছিলেন যে এখানে নামহট্টের একটা সম্মেলন হচ্ছে, তাই আমি কিছুক্ষণের জন্য আপনাদের কাছে এসেছি।
এখন আমার ইচ্ছা যে প্রভুপাদের এই আদেশ পরিপূর্ণ হবে।
এখন আমার ইচ্ছা হচ্ছে যে প্রভুপাদের যে আদেশ তা পরিপূর্ণ হবে।
এখন প্রভুপাদ আমাকে একটা অনেক হুকুম দিয়েছে।
প্রভুপাদ আমাকে একটা অনেকগুলো উপদেশ দিয়েছেন
তার মধ্যে উনি বলেন যে আপনি প্রচার যাতে অপরিমিতভাবে বিস্তার হয় এখন।
এবং তার মধ্যে উনি বললেন যে প্রচার যাতে অপরিমিত হয় সেটা করতে আমাকে বলেছেন।
তো আমি তো পারছি না,
তো আমি তো সে পারছি না,
আর স্ট্রোক হইল, এখন আমি হুইল চেয়ার বন্দি।
স্ট্রোক, আমার স্ট্রোক হয়ে হলো এবং এখন আমি হুইল চেয়ার বন্দি।
আপনারা সাহায্য যদি করেন, প্রভু চৈতন্যদেব বলছিলেন যারে দেখে তারে কহ কৃষ্ণ উপদেশ।
আপনারা সাহায্য যদি করেন, চৈতন্যদেব বলছিলেন যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ।
এখন চৈতন্য মহাপ্রভু মেনেছে যে গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে থাকো।
এবং চৈতন্য মহাপ্রভু বলেছেন যে গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো।
তো আপনার মনে হচ্ছে অনেক গৃহস্থ আছে,
তো আপনাদেরকে দেখে মনে হচ্ছে যে অধিকাংশ আপনারা গৃহস্থ আছেন।
No, এটা কোনো অসুবিধা নাই।
তো এটাতে কোনো অসুবিধা নেই।
কৃষ্ণ নাম প্রচার করুন।
কৃষ্ণ নাম প্রচার করুন।
ক্যালকাটা অনেক কোটি মানুষ আছে
ক্যালকাটায় অনেক কোটি মানুষ আছেন
এবং এক একজনকে বলুন, স্ত্রী পুরুষ যে হোক, কৃষ্ণ নাম কীর্তন করার জন্য।
এবং এক একজনকে বলুন, স্ত্রী পুরুষ যেই হোক না কেন, যে কৃষ্ণ নাম করার জন্য।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমরা ক্যালকাটা থেকে দীঘা দীঘা মাত্র তিন সাড়ে তিন ঘন্টা ট্রেন আছে।
তো আপনারা এই ক্যালকাটা থেকে দীঘা মাত্র তিন সাড়ে তিন ঘন্টার ট্রেন আছে।
এবং আছে ওখানে সুন্দর একটা জগন্নাথ টেম্পল আছে, একটা মন্দির আছে।
ওখানে সুন্দর একটা জগন্নাথ টেম্পল, একটা জগন্নাথ মন্দির আছে।
আমরা করে দয়া করে একদিন যান, ওখানে ইস্কন সেবা পূজা করছেন।
আপনারা দয়া করে সেখানে একদিন যান, ওখানে ইসকন এখন সেবা পুজো করছে।
এখন আর কিছু কীর্তন দরকার,
এখন সেখানে কিছু কীর্তন দরকার।
আর গায়ত্রী আছে, তা পূজা সাহায্য হতে পারে।
যাদের গায়ত্রী আছে তারা পূজাতে সাহায্য করতে পারেন।
মহিলা যার গায়ত্রী আছে রান্না করতে পারে।
মহিলা যাদের গায়ত্রী আছে তারা তারা রান্না করতে পারেন ঠাকুরের জন্য।
তা এখন জানি না, আমাকে কেউ বলছে আমি লেখাপড়া জানি না,
এখন জানি না, আমাকে কেউ কেউ বলছে আমি লেখাপড়া জানি না,
তো কি করে আমি গাইতে ভক্তি।
কি কি করে আমি ভক্তি শাস্ত্রী করব, কি করে আমি গায়ত্রী নেব।
এখন আমার একটা অ্যাপ আছে, ট্রান্সেন্ড।
এখন আপনাদের জন্য একটা অ্যাপ আছে, এর নাম হচ্ছে ট্রান্সেন্ড অ্যাপ,
এখন সে এক বছর নেওয়া যায়,
এবং সেটা
এক বছর
এক বছরে সেটা পড়া যায়,
আর সে সারা জীবন পেতে পারো।
অথবা এক বছরের সাবস্ক্রিপশন নেওয়া যায়, অথবা সারা জীবনের জন্য সেটা একবারে নিয়ে নেওয়া যায়।
এটা পড়তে পারো বা শুনতে পারো।
এই এই অ্যাপের মাধ্যমে আপনি পড়তেও পারেন অথবা শুনতেও পারেন।
এখন যারা জানে, তারা জানে না পড়তে, শুনতে পারে।
এবারে যারা জানেন না পড়তে, তারা শুনতে পারেন, এই অ্যাপের মাধ্যমে তারা আপনারা শুনতে পারেন।
এখন আমার স্ট্রোকের পরে লিখতে পারি না।
এখন আমার স্ট্রোকের পরে আমি লিখতেও পারি না,
এইভাবে আমি মৌখিক আমি শুনি আর বলি।
তো আমি এইভাবে মৌখিক আমি শুনি আর বলি।
তো আমি ভক্তি বেদান্ত ডিগ্রি পেয়েছি
আমি ভক্তিবেদান্ত ডিগ্রি এইভাবে পড়াশোনা করে আমি পেয়েছি,
এবং এখন আমি ভক্তি সার্বভৌমা পড়ছি।
এবং এখন আমি ভক্তি সার্বভৌম পড়ছি। ভক্তি সার্বভৌম বলে একটি কোর্স আছে, সেটা আমি পড়ছি।
আর আর আমি চাই সবাই যাতে প্রভুপাদের গ্রন্থ পড়েন
আমি চাই যে সবাই যাতে শ্রীল প্রভুপাদের গ্রন্থাবলী পড়েন
এবং প্রভুপাদের গ্রন্থ বিতরণ করা,
এবং প্রভুপাদের গ্রন্থ বিতরণ করুন,
সেটা নামহট্টের ক্রেডিট হবে।
এবং সেটা নামহট্টের ক্রেডিট হবে, তাহলে সেটা নামহট্টের সেটা সুনাম হবে।
কি?
নাকি মহারাজগণ?
হরে কৃষ্ণ। হ্যাঁ গুরু মহারাজ, আপনি আশীর্বাদ করুন আমাদের জেলা প্রচারকরা যেন বেশি বেশি করে ভাগবত প্রচার করেন।
হ্যাঁ, এখন এই মাস আমি পরের ভাদ্র মাস পূর্ণিমা, সে লেখা আছে যদি ভগবতকে দান করা হয়, কেউকে যদি পূজা করা হয়, পারমার্থিক জগৎ যাবে।
তো এই মাসের পরের মাস হচ্ছে ভাদ্র পূর্ণিমা, এবং সেই ভাদ্র পূর্ণিমাতে যদি কেউ ভাগবত দান করেন, যদি ভাগবতের পূজা করা হয়, তাহলে তিনি পারমার্থিক জগতে ভগবানের ধামে চলে যাবেন।
তো এইভাবে এক একটা সেট যাতে একটা একটা নাম হাতের সঙ্গ যায়, এটা আমরা দান করে পুরো সঙ্গ একটা সেট হওয়া যায়।
তো এইভাবে এক একটা সেট যদি এক একটা সঙ্গে সংগ্রহ করা যায়, তো এটা যদি আপনারা দান করতে পারেন পুরো একটা নামহট্ট সংঘের জন্য, তো এরকম করাও যায়।
আমি সংক্ষিপ্ত কিছু বললাম, এখন আপনারা প্রসাদ পাবেন, আমি প্রসাদ পাব।
তো আমি সংক্ষিপ্ত কিছু বললাম, এখন আপনারা সকলে প্রসাদ পাবেন, আমিও প্রসাদ পাবো।
জয় পতিত পাবন গুরু মহারাজ কি।
জয়।
যখন মায়াপুর আছেন, এখানে যা কিছু হরিনাম ধর্ম কর্ম করেন, আপনার হাজার গুণ বেশি ফল হয়।
এখান থেকে
যখন মায়াপুরে আছেন, এখানে যা কিছু ধর্মকর্ম করেন, হরিনাম এবং যা কিছু করবেন, তাতে আপনারা সকলে হাজার গুণ বেশি ফল পাবেন।
হরি বল।